ডালাসে লঙ্কা বধের পর এখন নিউ ইয়র্কে বাংলাদেশ। সাউথ আফ্রিকার বিপক্ষে কাল ম্যাচ। হৃদয়ের তিন ছক্কার কথা মনে আছে তো? আফ্রিকান টাইগারদের বিপক্ষে কি বাংলা টাইগাররা সেই আগের রূপে ফিরবে, নাকি সেই চেনা চরিত্রই ফিরে আসবে? ভরসার নাম মাহমুদুল্লাহ রিয়াদ, ফর্মে আছেন লিটন দাস, তৌহিদ হৃদয়। তারা জ্বলে উঠলে অসম্ভব হবে না আফ্রিকা বধ। জিতলে এক প্রকার সুপার এইট নিশ্চিত হয়ে যাবে, আর যদি হেরেও যায় তাহলেও নেপাল নেদারল্যান্ডের বিপক্ষে জিততে হবে। তা বাংলাদেশের কাছে বেশ কঠিন নয়। যারা ভাবছিলেন বাংলাদেশ B2 হবে, এমন হতে পারে বাংলাদেশ B1 হয়ে সুপার এইটে উঠবে। তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা যদি জ্বলে ওঠে, ডেভিড মিলাররা সেখানে কিছুই না।